শুভ বিকাল বন্ধুরা, আজকে বিকালবেলা বেরিয়ে পড়েছি আমরা দুই বোনে মিলে যাচ্ছি হচ্ছে চন্দননগরে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। এই যে দেখো না, পলতা ফেরিঘাটে চলে এসেছে। এই যে পলতা ফেরিঘাটে পৌঁছে গেছি আমরা দুই বোনে। এই যে টিকিট কেটে নিয়ে এখন চলে যাচ্ছে ভেসেলে উঠবো। এখানে ভেসেল আছে বড় বড়, বেশ নতুন করেছে জানো তো এই পলতা ফেরিঘাটটা। যারা জানো না তারা অবশ্যই জেনে নাও এবং এই ভিডিওটা শেয়ার করলে অনেকেও জানতে পারবে। এই ফেরিঘাট দিয়ে চন্দননগরে যাওয়া যায়। আগে তো হাওড়া দিয়ে যেত কিংবা জগদ্দল দিয়ে যাওয়া যেত, এখন পলতা এই ফেরিঘাট দিয়ে সহজেই চন্দননগরে পৌঁছে যাবে। তার জন্য আমরাও চলে আসলাম চন্দননগরে ঠাকুর দেখবো। যদিও আজকে দশমী, জানি না যে কতক্ষণ ঠাকুর থাকবে, কেননা দশমীর দিন তো ঠাকুর বিসর্জন দেবে অনেক জায়গায় হয়তো। যাই হোক, উঠে পড়লাম, নৌকাও ছেড়ে দিয়েছে। কি যে ভালো লাগছে। আর সূর্য অস্ত যাওয়ার সময়, এখন তো কার্তিক মাস, বিকালের দিকে এখন তাড়াতাড়ি সূর্য অস্ত চলে যায়, তাই 4টে বাজে দেখো সূর্য প্রায় অস্তই যাচ্ছে। গঙ্গার জলে সোনালি সূর্যের আলো খেলা করছে। ফেরি ছাড়তেই ধীরে ধীরে দূরে যেতে লাগলো আর আমরা মাঝ গঙ্গায় পৌঁছে গেলাম। দুপাশে গঙ্গার শান্ত জল আর সূর্য অস্ত যাওয়ার সেই অপূর্ব দৃশ্য, আকাশে কমলা, গোলাপি আর সোনালি রঙের মিশেল, যেন প্রকৃতি নিজেই উৎসবের সাজে সেজেছে। এরকম গঙ্গার বুকে সূর্যাস্ত দেখে আর ঠাকুর দর্শনে যাওয়ার অনুভূতিটা সত্যি অন্যরকমই লাগছে, যেন প্রাকৃতিক আর পূজা একসাথে আশীর্বাদ করছে। আর দেখবে এই পলতার চারিপাশে আছে অনেক রাজবাড়ি, এই যে দেখতে পাচ্ছ সেই রাজবাড়িগুলো। রাজবাড়িগুলো গঙ্গার ঘাটের পাড়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, ঠিক যেন একটা ইতিহাসের প্রহরী। এই রাজবাড়িগুলো সৌন্দর্য আরো স্পষ্ট হয়ে উঠেছে এই গঙ্গার ঘাট থেকে দেখছি বলে।
এই রবি, এই।
এই যে আমরা এখন আস্তে আস্তে চলে এসেছি এই যে ফেরিঘাটের কাছে, ওপারের ফেরিঘাট মানে চন্দননগরের এই ফেরিঘাটের কাছে পৌঁছে গেছি। এখন এই ফেরিঘাটের ওই রাস্তা দিয়ে চলে যাবো। এই যে চলে এসেছি, দেখো চাপদানি ফেরিঘাট চন্দননগরের, এটা চাপদানি জায়গা। এখান থেকে আবার অটো করে চলে যেতে হবে। দেখো এখানে এই মন্দির আছে, জগদ্ধাত্রী মন্দির, ঠাকুর বের করে দিয়েছে। যেহেতু দশমী না, সেই জন্য হয়তো অনেক জায়গায় ঠাকুর বের করে দেবে, ভাসানো যাবে আজকে। তবু আজকে অনেক জায়গায় ঠাকুর থাকবেও। যাই হোক, দেখা যাক কতটুকু দেখতে পারি। আবার রাস্তার উপর দেখো আরেকটা মন্দির আছে, এখানে হনুমান মন্দির, রাম লক্ষ্মণ সীতা মন্দির আর শিব ঠাকুরের মন্দির, একদম রাস্তার ওপরেই, বড় রাস্তার ওপরেই মন্দিরটা। এখানে যে কত রকমের মন্দির আছে, অনেক রকমের মন্দির পাবে। আর খুব সুন্দর জায়গাটা, এত পুরনো বাড়িঘর আছে, কি বলবো তোমাদের, দেখাবো, খুব ভালো লাগবে, দেখতে থাকো। চন্দননগরের ঠাকুরও দেখাবো এবং চন্দননগরের রাস্তাঘাট, বাড়িঘর সব দেখাবো। আর এখানে রাস্তায় যেতে যেতে অনেক রকম ঠাকুরও পড়বে, মন্দির ছোটখাটো। বেশিরভাগ এখানে হনুমান মন্দির অনেক আছে, রাম লক্ষ্মণ মন্দিরও আছে এখানে। ওই যে দেখো রাস্তার উপরে এই মন্দিরটা। এই দেখো পুরনো দোতলা বাড়ি এখনো চন্দননগরে আছে, দেখতে পাচ্ছ? তোমাদের দেখাচ্ছে, আমার যে দেখে কি ভালো লাগছে কি বলবো, যেন ইতিহাসের পাতা থেকে উঠে আসা বাস্তব ছবি। বাড়িগুলোর রং ফিকে হয়ে গেছে, কোথাও কিছু ভাঙা, আবার কোথাও লতা গুল্ম ঢাকা, তাতেই মানুষ এখানে বাস করছে, জানো তো। কি যে ভালো লাগছে বাড়িগুলো দেখে, কি বলবো, মনে হচ্ছিল যেন বাড়িগুলো কত গল্প, কত স্মৃতি বুকে করে দাঁড়িয়ে আছে যুগ যুগ ধরে। আর এটা হচ্ছে জগন্নাথ মন্দির, মানে কি বলবো তোমাদের, দেখো কি ভালো লাগছে আমার এই বাড়িগুলো দেখে, কত স্মৃতি বুকে করে দাঁড়িয়ে আছে, তাই না? এদের মানে ইতিহাসের পাতায় এরা এখনো এখানে জীবন্ত হয়ে রয়েছে। আর এটা হচ্ছে পঞ্চমুখী হনুমান মন্দির, একদম রাস্তার ওপরে, কিন্তু রাস্তাঘাট খুব ভালো, চকচকে রাস্তা, নতুন রাস্তাঘাট। এই হনুমান মন্দিরটাও অনেক বড় এবং রাস্তার ওপরে। এই তো কিছুদিন আগে যে ছট পুজো হলো না, তখন এখানেও পুজো হয়েছিল অনেক বড় করে, সেই জন্য প্যান্ডেল করাও আছে। এখানকার সাধারণ বাসিন্দারা বলছে। চলো এবার কয়েকটা জগদ্ধাত্রী ঠাকুর দেখে নিই। এখানে অনেক বড় বড় জগদ্ধাত্রী মূর্তি পুজো করা হয়, দেখবার মতন। আমরা এই প্রথম দেখতে এসেছি, তাই তোমাদেরও সঙ্গে করে দেখাচ্ছি। যেহেতু ফেরিঘাটটা নতুন হয়েছে সেই জন্য আসতে পারলাম। আর আজকে যেহেতু দশমী আছে সেই জন্য লোকজন একটু কম বেরিয়েছে। আমরা ভিড়ের ঠাকুরগুলো আর দেখতে যেতে পারিনি। সামনে সামনে যে কটা ঠাকুর ছিল সে কটা ঠাকুর দেখেই এখন বাড়ির দিকে ফিরবো। দেখে নিই আর কয়েকটা ঠাকুর, আর তোমাদেরও দেখাই, দেখতে থাকো। চন্দননগরে অলি গলি ধরে কয়েকটি ঠাকুর দর্শন করলাম, তোমাদেরও দেখালাম। কয়েকটি মণ্ডপ তোমাদের ঘুরে দেখালাম। প্রতিটি মণ্ডপের আলাদা আলাদা শিল্প, থিম ও শোলার সূক্ষ্ম কারুকার্য, আবার কোথাও সম্পূর্ণ ঐতিহ্যবাহী রূপেও দেবী জগদ্ধাত্রী ঠাকুর দেখালাম। এখন চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। ফেরিঘাট পার হতে হবে না, সেই জন্য ফেরিঘাটের সামনেও একটা এই যে বড় মন্দির আছে, একটু মন্দিরের ভেতরে ঘুরে আসি। পথে কত যেতে যেতে ছোট বড় মন্দির দর্শন করলাম। হনুমান মন্দির, শিব মন্দির, রাম লক্ষ্মণ সীতা মন্দির, জগন্নাথ ঠাকুরের মন্দির, ঐতিহ্যবাহী মন্দির। প্রতিটি মন্দিরের সামনে নীরবতা প্রণাম করে মনটা আরো পবিত্র হয়ে উঠলো। আর এখানে বেশিরভাগ হনুমান মন্দির, এই যে ছট পুজো করেছিল তার জন্য এই মন্দিরটা এখানে রেখে দিয়েছে। এখন ঘাটে চলে যাবে। এই দেখো, রাত্রির গঙ্গার ঘাট যেন এক রহস্যময়, আরো শান্ত। নদীর ধারে হালকা ঠান্ডা বাতাস, নৌকা মাঝে মাঝে। রাত্রে গঙ্গার ঘাটের সৌন্দর্য রূপ উপভোগ করলাম, তোমাদেরও দেখালাম। আজকের দিনটা পরিসমাপ্তি হলো শান্তি, আনন্দ আর পুণ্যের অনুভূতি নিয়ে। সত্যি জগদ্ধাত্রী দর্শন আর গঙ্গার রাত্রির সৌন্দর্য, এই অভিজ্ঞতা মনে গেঁথে থাকার মতো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।